এই লন 2000 দেরাম ভাই, আপনি 2100 দেরাম দিয়ে 13 প্রো ভিডিও আপলোড করছেন, আমি দেখছি। এখন আমার কাছে 2000 দেরাম আছে।
2000 দাম দিকে আমি 2100 টাকা অফার দিছি, আবার 2000 টাকা। আচ্ছা সমস্যা নাই, Nur al Zaman আইসো। 1000, 15, 16, 17, 18, 19, 2000। 2000 লাগবে না তোমার, আমি আরো 100 টাকা কমাই দিলাম।
100 টাকা কমাই দিছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ 100 টাকা কমাই দিছি, মাত্র 1900 টাকা দিয়ে IPhone 13pro দিব। তাও আবার কি 256 জিবি। আবার 256 জিবি লগে কি কি পাইবা আমি দেখাই দিই। দেখো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, বক্স সহকারে। এই দেখো বক্স সহকারে কন্ডিশনটা দেখো। হ্যাঁ কোন একটা স্পট আছে লাইটেতে কিরকম চমকার দেখো, মাশাআল্লাহ। হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখো, মাশাআল্লাহ। এই বাহ মাশাআল্লাহ। IPhone 13pro 256 GB, battery health তো দেখো, মুখ দি বলতাম না, এখানে চোখ দিছ। A plus, double A plus condition, মাত্র 1899 দেরাম। আগে 2100 ছিল, 200 দেরাম ডিসকাউন্ট করে দিছি। এটার সাথে কি পাইবা? অরিজিনাল একটা চার্জার, 70 দেরাম মার্কেট প্রাইস। কেবল তো আছে বক্সের ভিতরে, এই যে কেবলও আছে, এটার দামও 24 টাকা আছে। তারপরে একটা কি cover free, ultra watch free, glass free, মাত্র 2 দিনের জন্য। এই দেখো নাম্বার এখানে আছে, যারা দূরের ভাই তারা অর্ডার করে দাও। 2 দিনের জন্য বলতে আগামী 3 তারিখ, 4 তারিখ, শুক্রবার পর্যন্ত এই অফারটা থাকবো। হ্যাঁ 2024। এরপর যদি আইন বাই পাইবেন না, লিমিট স্টক আছে। শারজা ব্রাঞ্চও পাইবা, Dubai ব্রাঞ্চও পাইবা। 1900 দাম দিয়ে IPhone 13pro 256 GB. এর আগে প্রাইস ছিল 2100 টাকা, আমি 200 টাকা।